আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে দেখব আমরা কবিতা নতুন দেশ, রবীন্দ্রনাথ ঠাকুর। আজকে আমরা এই ভিডিওতে দেখব যে তোমাদের বইয়ের ৬০ নং পৃষ্ঠায় কর্ম অনুশীলন এবং বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল এই চারটি প্রশ্ন আমরা আজকে সমাধান করব। তার আগে আমরা এই কবিতাটি পড়ে নেই। নতুন দেশ, রবীন্দ্রনাথ ঠাকুর। নদীর ঘাটের কাছে নৌকা বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে। আজ গিয়ে সেইখানে দেখি দূরের পানে, মাঝ নদীতে নৌকা কোথায় চলে বাটার টানে। জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে, সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে। থাকি ঘরের কোণে সাধ জাগে মোর মনে, অমনি করে যাই বেশে বাই নতুন নগর বনে। দূর সাগরের পাড়ে জলের ধারে ধারে নারিকেলের বনগুলি সব দাঁড়িয়ে সারে সারে। পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে, বরফ ভেঙে ডিঙিয়ে যাওয়া কেউ তা পারে না যে। কোন সে বনের তলে নতুন ফুলে ফলে, নতুন নতুন পশু কত বেড়ায় দলে দলে। কত রাতের শেষে নৌকা যে যায় ভেসে, বাবা কেন আপিসে যাই, যাই না নতুন দেশে। আমরা কবিতাটি দেখে নিলাম। তারপর এখানে কিছু শব্দার্থ দেওয়া আছে, এগুলো তোমরা ভালো করে দেখবে। পাঠ পরিচিতি এবং কবি পরিচিতি এটি তোমরা ভালো করে পড়বে এবং মুখস্থর মতো করে ফেলবে। তারপর আমরা দেখে নেই কর্ম অনুশীলন। ক, তোমার কল্পনার দেশের একটি বর্ণনা প্রস্তুত করো। আমরা এই কয়ের কর্ম অনুশীলনের কয়ের উত্তরটি দেখে নেই, চলো। কর্ম অনুশীলনের ক, তোমার কল্পনার দেশের একটি বর্ণনা প্রস্তুত করো। উত্তরটি হবে, আমি যেমন দেশ কল্পনা করি সেই দেশটি ছবির মতো সুন্দর। দেশটির সব জায়গা সবুজ গাছ আছে ঢাকা, গাছে গাছে রং বেরঙের পাখি উড়ে, ফুল ফুটে প্রজাতি উড়ে। দেশটির নদীর জল মুক্তার মতো স্বচ্ছ। ছোট বড় নৌকা সেই নদীতে পাল তুলে চলে। কৃষক মাঠে ফসল ফলায়, জেলে নদীতে মাছ ধরে।
কুমোর মাটির হাঁড়ি পাতিল তৈরি করে। সেই দেশে মানুষ রঙিন জামাকাপড় পরে। সকালে শিশু পাঠশালায় যায়, পাঠশালা থেকে ফিরে তারা খেলাধুলা করে। সে দেশে কারো দুঃখ নেই, কষ্ট নেই, সবাই সুখে দুঃখে। আমি এমনই একটি সুন্দর দেশ কল্পনা করি। আমরা কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখি খ, তোমার এলাকার প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। চলো আমরা এই খয়ের উত্তরটিও দেখে নেই। খয়ের উত্তরটি হবে, তোমার এলাকার প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। উত্তরটি হচ্ছে, আমার এলাকাটি একবারে গ্রামাঞ্চলে। এখানে পাকা রাস্তাঘাট নেই। বর্ষাকালে পানিতে ডুবে যায় সমস্ত এলাকা। তখন নৌকা দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়। এখনকার প্রাকৃতিক পরিবেশ অতি মনোরম। চারদিকে বিভিন্ন ফুল ফলের গাছ, আম, জাম, কাঁঠাল, নিমসহ সব ধরনের গাছ রয়েছে এলাকায়। এলাকার পাশ দিয়ে বয়ে গেছে বড় নদী। নদীর ঘাটে বাঁধা আছে অসংখ্য নৌকা। জেলেরা যখন মাছ ধরে তখন দেখতে খুব ভালো লাগে। ভিন্ন ভিন্ন ঋতুতে আমাদের এলাকা ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে। শরৎকালে নদীর পাশে সাদা কাশফুল ফুটে। নদী নালায় খালবিলে ফুটে অসংখ্য শাপলা। বন বনানী ঝোপ থেকে ভেসে আসে ফুলের মিষ্টি ঘ্রাণ। আমরা ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখি ঘ, সর্বশেষ তুমি যে অঞ্চলে ভ্রমণ করেছো তার বর্ণনা লেখো। চলো আমরা এই ঘয়ের উত্তরটিও দেখে নেই। গ হচ্ছে, সর্বশেষ তুমি যে অঞ্চলে ভ্রমণ করেছো তার বর্ণনা লেখো। গয়ের উত্তরটি হবে, সর্বশেষ আমি রাজশাহী জেলায় ভ্রমণ করেছি। তোমরা যে এলাকায় ভ্রমণ করবে সেটিও লিখতে পারো। যে জায়গায় তোমরা ভ্রমণ করবে শেষ, সেই জায়গাটি তুমি এখানে উল্লেখ করতে পারো। এ অঞ্চলে মানুষ খুব সহজ সরল ও অতিথিপরায়ণ। রাস্তাঘাট পরিষ্কার, রাস্তা দুপাশে সারি সারি গাছ লাগানো, পাশ দিয়ে বয়ে গেছে পদ্মা নদী। এ অঞ্চলে অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। অপেক্ষাকৃত শান্ত শহর রাজশাহী। এ জেলায় পাটকল, চিনিকল রয়েছে, রয়েছে বিশ্ববিদ্যালয়, প্রাচীন পুরাকীর্তিও রয়েছে এখানে। রাজশাহীতে প্রচুর পরিমাণে আম গাছ রয়েছে। রাজশাহীর আম সারা দেশে বিখ্যাত। রেশম ও সিল্ক উৎপাদনের জন্য রাজশাহী খ্যাতি রয়েছে। আমি রাজশাহী ভ্রমণ করে অনেক কিছু শিখেছি। আমরা গয়ের উত্তরটিও দেখে নিলাম। আমরা কর্ম অনুশীলনের এই তিনটি সমাধান আমরা করে নিলাম। এখন দেখি নমুনা প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন, এটি আমরা সমাধান করব। এক হচ্ছে, জলের ধারে কি দাঁড়িয়ে আছে? ক নতুন নগর, খ পাহাড় চূড়া, গ নারিকেলের বন, ঘ নতুন পশু।
উত্তরটি হবে গ, নারিকেলের বন। তারপর ২, অমনি করে যায় ভেসে বাই নতুন নগর বনে, এখানে কি প্রকাশ পেয়েছে? অসীম সৌন্দর্য, অজানা আনন্দ, অপার বিস্ময়। উত্তরটি হবে খ, ২ এবং ৩। তারপর ৩ ও ৪ নং প্রশ্নের জন্য আমরা এই উপরে উদ্দীপকটি পড়ে নেই। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। এখন আমরা দেখে নেই ৩ নং প্রশ্ন, উদ্দীপকের সঙ্গে নতুন দেশ কবিতার কোন দিকটি সাদৃশ্যপূর্ণ? ক, সীমাহীন কৌতূহল, খ, প্রকৃতির রহস্য, খ, অজানাকে জানা, ঘ, অপার আকাঙ্ক্ষা। উত্তরটি হবে গ, অজানাকে জানা। ৪, উক্ত দিকটি নতুন দেশ কবিতার কোন অংশে প্রতিফলিত হয়েছে? ক, জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে, খ, থাকি ঘরের কোণে সাধ জাগে মোর মনে, ঘ, পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে, গ, দূর সাগরের পাড়ে জলের ধারে ধারে। উত্তরটি হবে ক, জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে। আমরা এই বহু নির্বাচনে ৪টি প্রশ্ন সমাধান করে নিলাম। তারপর আমরা দেখে নেই এখানে সৃজনশীল প্রশ্ন। তার আগে আমরা এই উদ্দীপকটি পড়ে নেই। শীতের ছুটিতে বাবা মায়ের সঙ্গে হৃদিতা বেড়াতে যায় সেন্ট মার্টিন দ্বীপে। সেখানকার সামুদ্রিক প্রবাল, সারি সারি নারিকেলের গাছ, মাছ ধরার বড় বড় নৌকা ওর মনে কৌতূহল জাগায়। দিগন্ত বিস্তৃত নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ ওকে নিয়ে যায় অন্য এক জগতে। ওর ইচ্ছে হয় সমুদ্রের নানা রঙের মাছের সঙ্গে খেলা করতে, আবার কখনো বা আকাশে পাখি হয়ে উড়ে বেড়াতে। এখন আমরা দেখে নেই এই প্রশ্নের উত্তরটি। কয়ের উত্তরটি হবে নীল আকাশের মাঝে কি সাজে। কয়ের উত্তরটি আমরা দেখে নেই, চলো। কয়ের উত্তরটি হচ্ছে নীল আকাশের মাঝে পাহাড় চূড়া সাজে। আমরা কয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখি আমরা খ, থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হবে থাকি ঘরের কোণে বলতে নতুন দেশ কবিতার ছেলেটির নিজের বাড়িতে আবদ্ধ থাকার কথা বলা হয়েছে। নতুন দেশ কবিতার ছেলেটি প্রতিদিন ঘাটে এসে নৌকা দেখে দেখে নৌকা ভাটার টানে মাঝ নদীতে চলে গেছে, নতুন কোনো দেশ বা নগর অভিমুখে পাড়ি জমিয়েছে। ছেলেটির মনে সেই নতুন দেশ, দেশের মানুষ সম্পর্কে কৌতূহল জাগে। তার মনে সাধ জাগে নৌকার মতো সেও ভেসে ডেসে নতুন দেশে যাবে। কিন্তু ছেলেটিকে ঘরের কোণেই সীমাবদ্ধ থাকতে হয়। তাই সে আক্ষেপের সঙ্গে বলে, থাকি ঘরের কোণে। আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখি ঘ, হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতার চিত্রিত কোন দিকটি প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হবে, হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতার চিত্রিত প্রাকৃতিক পরিবেশের দিকটি প্রতিফলিত হয়েছে। বাংলাদেশের প্রাকৃতিক নিসর্গের দেশ, চারদিকে মনোরম পরিবেশ দেশটিকে ঘিরে রেখেছে। বাংলার প্রাকৃতিক মনোমুগ্ধকর বাংলাদেশের রূপ সৌন্দর্য প্রকৃতি প্রেমিকদের হৃদয়কে আনন্দে পূর্ণ করে। উদ্দীপকে হৃদিতা সেন্ট মার্টিন গিয়ে অপূর্ব সৌন্দর্য দেখে মুগ্ধ হয়। সে সেখানে সামুদ্রিক প্রবাল, সারি সারি নারিকেল গাছ, মাছ ধরার বড় বড় নৌকা দেখে দিগন্ত বিস্তৃত সমুদ্রের জল, মাথার উপর পরিষ্কার আকাশ দেখে হৃদিতা এক অন্য জগতে হারিয়ে যায়। উদ্দীপকে হৃদিতার দেখা প্রাকৃতিক সৌন্দর্যের চিত্র আমরা নতুন দেশ কবিতায়ও দেখতে পাই। নতুন দেশ কবিতার ছেলেটির চোখ দিয়ে আমরা দেখি নদীর বুকে সারি সারি নৌকা চলার দৃশ্য। ছেলেটি কল্পনায় ভেসে ওঠে নীলসাগরের কথা, যার জলের ধারে সারি সারি নারিকেলের বন। কবিতায় আরও চিত্রিত হয়েছে বিশাল নীল আকাশ, তার মাঝে পাহাড় ইত্যাদি, যা রূপসী বাংলার প্রাকৃতিক সৌন্দর্যেরই প্রকাশ। তাই বলা যায়, হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতায় চিত্রিত প্রাকৃতিক পরিবেশের দিকটি প্রতিফলিত হয়েছে। আমরা গয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপরে দেখি আমরা ঘ, উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আছে, উক্তিটির যথার্থতা মূল্যায়ন কর। চলো আমরা এই ঘয়ের উত্তরটিও দেখে নেই। ঘয়ের উত্তরটি হবে, উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আছে, উক্তিটি যথার্থ।
শিশু কিশোররা সাধারণত কল্পনাপ্রবণ হয়। কল্পনার জগতে গিয়ে স্বপ্ন বুনতে ওরা ভালোবাসে। ওরা পৃথিবীর সব কিছু নিজের মতো করে দেখতে চায়, বুঝতে চায়, পৃথিবীর সব সৌন্দর্য উপভোগ করতে চায়, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চায়। নতুন দেশ কবিতায় এক কিশোর ছেলের অজানাকে জানার সীমাহীন কৌতূহল এবং প্রকৃতির সব রহস্য উন্মোচন করার আকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছে। ছেলেটি তার কৌতূহল থেকে প্রকৃতিকে নিজের মতো করে কল্পনা করে নিয়েছে। কল্পনার মধ্য দিয়ে সে তার অজানা দেশের চিত্র এঁকেছে। ছেলেটির এই কল্পনার জগৎ সৃষ্টি ও প্রকৃতির অজানা প্রতি টান উদ্দীপকে হৃদিতার মাধ্যমেও বিদ্যমান। হৃদিতাও প্রাকৃতিক পরিবেশ দেখে মুগ্ধ হয়। ওরও ইচ্ছে হয় মাছের সাথে খেলতে, পাখি হয়ে উঠতে। উদ্দীপকের হৃদিতা ও নতুন দেশ কবিতার ছেলেটি উভয়ই কিশোর। তাই উদ্দীপক ও নতুন দেশ কবিতায় উভয় জায়গায় দুই কিশোর মনের অব্যক্ত আনন্দ, কল্পনা, কৌতূহল প্রকাশ পেয়েছে। উভয় জায়গায় ফুটে উঠেছে কল্পনার রঙিন জগৎ, যা হৃদিতা ও ছেলেটির কল্পনায় তৈরি। তাই বলা যায় যে প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। আমরা গয়ের উত্তরটিও দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা সৃজনশীল সমাধানটি আমরা দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব যে কুলি মজুর কাজী নজরুল ইসলাম, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।